এই দুনিয়া আর সেই দুনিয়া
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার দ্বিবার্ষিক পরিকল্পনা গ্রহণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৪ই মার্চ শুক্রবার জুমার নামাজের পর যশোর RN road cafe নূর হোটেলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সভাপতি মুফতি আবু জর বিন হাফিজ এর সভাপতিত্বে খায়রুল বাশারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোয়াইব হোসেন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সর্দার, জয়েন্ট সেক্রেটারি আলহাজ এইচ এম মহসিন শেখ, সাংগঠনিক সম্পাদক মাওলানা আশিক বিল্লাহ, প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক কামরুজ্জামান, ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি আবুল বাশার, যশোর সদর উপজেলার সভাপতি আলহাজ মতিন বিশ্বাস, সহ সভাপতি মুফতি মাসুদুর রহমান নোমানী, ইসলামী যুব আন্দোলন মনিরামপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা ইমদাদুল ইসলাম, সহ সভাপতি ডাক্তার আহসান হাবিব সহ বিভিন্ন উপজেলার যুব আন্দোলনের নেতাকর্মীবৃন্দ। রিপোর্ট করেছেন আব্দুল্লাহ আল মামুন।
আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দো জাহানে সমাধান।